আসসালামু আলাইকুম, আশা করছি অনেক ভালো আছেন। ইফতার করতে বসলাম। আজকে কততম রোজা যাচ্ছে ভুলে গেছি, পঞ্চম রোজা, সুইডেনে পঞ্চম রোজা।
পঞ্চম।
তো ভাইয়ের সাথে আমি ইফতার করতে বসছি। তো ভাই আমার জন্য একটা কোন দেশের খাবার নিয়ে আসছেন বলেন?
আলজেরিয়ান। আলজেরিয়া।
আলজেরিয়ার একটা খাবার নিয়ে আসছে আমার জন্য। আমি আলজেরিয়াকে শুধু আল জাজিরা বলে ফেলি। এই হচ্ছে গিয়ে খাবারটা। নাম কি
ভুলে গেছি।
ভাই? নাম জানে না। ভিতরে কি কি আছে?
কি জানি, চিজ তারপরে কিমা এগুলো আছে।
ভাবি বানাইছে। খাবারের নাম যেহেতু জানে না, সেহেতু আমি নামটা আমি বলছি। আপনারা আমাদের গ্রামের ভাষায় এটাকে বলা হচ্ছে কাটা পাকান পিঠা। সেই কাটা পাকান পিঠার মতো একদম সেম, এবং এর মধ্যে দেওয়া আছে হচ্ছে কি চিজ, বিফ, কিমা, এইগুলো দেওয়া আছে এর মধ্যে।
কিমা।
এবং এটা হচ্ছে সল্টি, স্পাইসি না, সুইটও না, সল্টি একটা ফুড, এবং ফুডটা খুবই ভালো, খেয়ে মনে হচ্ছে স্বাস্থ্যসম্মত, কারণ এটা অনেক ফ্রেশ।
উফ, এই গরুর মাংসটা অনেকদিন পরে খেলাম, আল্লাহ রিজিকে দেখছিল।
ভালো হয়েছে না?
বাংলাদেশের কুরবানির মাংস স্মেলটা কি খারাপ।
আমার এক দাদা ছিল, নাম হচ্ছে রুহল জর্দার। হ্যাঁ, তো এই দাদা হচ্ছে কি খুব রসিক মানুষ ছিল।
হুম হুম
তো রসিক মানুষ থাকা অবস্থায় তো আমরা যারা ছোটো ছিলাম, আমরা তখন প্রাইমারিতে পড়ি, মেবি হাই স্কুলে যাই নাই।
হুম
দাদা জিজ্ঞাসা করতেছে, এই রোজা আসিস?
হুম।
এক এক করে জিজ্ঞাসা করতো। আমার চাস্তো ভাই বোন যেগুলো, চাস্তো ভাই যারা যারা যায়, আমাদের ওখানে প্রতি বাড়ির থেকে একজন করে ইফতারি দিত, মাসে 30 দিন 30টা ঘর ইফতারি দেবে। হ্যাঁ, মসজিদে দিত।
বসতে, হ্যাঁ, আমার গ্রামে এই চলটা আছে।
এবং একটা মনো কম্পিটিশন থাকতো গোপনে গোপনে, কে কার থেকে বেশি ভালো দিতে পারে।
কারা কোয়ালিটি দিতে পারতে, হ্যাঁ,
এক পিস আপেল, এক পিস কমলা লেবু, আইটেমগুলো কে কত বেশি, আমরা আইটেম গুনতাম যারা ভাইরা ছিলাম।
আইটেম।
তো তখন আপনার ওই মোল্লা বাড়ি থেকে লোক আসতো, বিশ্বাস বাড়ি থেকে বিভিন্ন জায়গাতে লোক আসতো, এত বেশি ছিল না, মানুষের মধ্যে এত ভেদাভেদ ছিল না। তো দাদা জিজ্ঞাসা করতো, রোজা আসিস তুই? রোজা আসিস তুই? রোজা আসিস? তো আমাকে জিজ্ঞাসা করতেছে, তুই রোজা আসিস? আমি রোজা আসি। আমি ওনাদের বলছি আমি রোজা আসি। তা বলতেছে যে সত্যি রোজা আসিস? আমি বলছি যে আল্লাহর কসম রোজা আসি।
হুম
কয় চোখ ছুঁয়ে ক।
হুম
আমি চোখ ছুঁয়ে কইছি দাদা আমি রোজা আছি। আসলে তো রোজা থাকতে পারি না, না রোজা। দাদা বলতেছে কি, এই ভিতরতে মেশিনটা নেই, ওর পেটের মধ্যে ধরবো রোজা আছে কিনা। আমি বলছি দাদা আল্লাহর কসম আমি রোজা নাই।
হুম।
মানে আমার এখন এটা মনে পড়ে, যত ইফতারি করি মনে পড়ে যে এই মানুষটা এত মজা করতাম। উনি এখন বেঁচে নাই, আল্লাহ জান্নাত নসিব করুক।
উফ, এই গ্রান্ডেই পাইছি অনেকদিন পরে।
কি ভাই, ওখানে করলা দিয়ে চিংড়ি আছে, নেবেন?
জানা, এই খাওয়া শেষ, দুইটা রুটি খাইছি, এনাফ।
এই জায়গায় আবার ইয়ে আছে আপনার, দুধ দিয়ে চিংড়ি, দুধ চিংড়ি।
আমরা চিংড়ি এলাকার লোক, বরিশালের লোকজন খালি চিংড়ি খায় আর ইলিশ খায়।
বরিশাল তো নানা বাড়ি।
বড় নানা বাড়ির লোক এসব বড় খায় ভালো।
আলহামদুলিল্লাহ বলছেন।
নামাজটা পড়লেই তারপরে কথা।
এই হচ্ছে মানুষটা। ফ্রি টাইম পেলেই সে আমাকে বলে ভাই আসতেছি, এবং দুইজনে মিলে আড্ডা হয়, অনেক কিছু নিয়ে আলাপ আলোচনা হয়, গল্প হয়।
ও, আপনি রেকর্ড করতেছিলেন আমার কথা? খেয়ালই করি না, এই ভালো কথা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা
আমরা যখন একসাথে থাকি তখন দেশ থেকে শুরু করে দেশ বিদেশ সব কিছু নিয়ে আমাদের আলোচনা হয়। এখন খাওয়া দাওয়া শেষ করে নামাজ শেষ করে বাইরে বের হবো, দুজন হাঁটতে বের হবো। তারপর সে তার বাসায় চলে যাবে, আমি বাসায় চলে আসবো। বাই the way, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সবাই ভালো থাকবেন।
ইল্লাল্লাহ।